দিনগুলি মোর বিকল পক্ষ পাখির মতো বন্ধা মাটির ক্ষীণ বিন্দুতে ঘূর্ণমান। আকাশে আজিও কামনার শিখা উজ্জ্বল কমনীয়, জলে দিগন্তে দীপ্ত দিবার দ্বীপগুলি রমণীয়। আমার নয়নে নেমেছে রাত্রি পঙ্গুতার, অন্ধকারের গুহাতে ব্যর্থ বাহুবিধার। মনের ফাটলে শরণাশ্রিত স্বপ্নের কণাগুলি জন্ম দিয়েছে লক্ষ বীজাণু কুটিল মৃত্যুদূত। নীল অরণ্যে এলো অপঘাত অকস্মাৎ, যুগের চিতায় জলে জীবনের প্রিয় প্রভাত। অন্ধনয়নে দিনের কামনা আজি অর্থায়িত, মনের অশ্ব রহস্য চরণ বঞ্চনা বিক্ষত। দিনগুলি আজ জরতি রাতের দুঃস্বপন, চিরদহনের তিক্ত শপথ করে বহন। দিনগুলি মোর সাপদ বিজয়ী অরণ্যেতে স্বর খাওয়া এক হরিণ শিশুর আর্তনাদ।